আকাশবাণী আগরতলা, স্থানীয় সংবাদ পড়ছি অনামিকা কর্মকার। এখনকার বিশেষ বিশেষ খবর হল, মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা বলেছেন, রাজ্যকে নেশামুক্ত করার কাজে সফলতা আসছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, দু হাজার চোদ্দ সাল থেকে বিভিন্ন খেলাধুলায় ভারতের দক্ষতা ধারাবাহিকভাবে উন্নত হচ্ছে। সিপাহীজলা জেলায় গত এক সপ্তাহে প্রায় দুশো সাতান্ন কোটি টাকার গাঁজা গাছ ধ্বংস করা হয়েছে। অনূর্ধ্ব পনেরো বছরের মেয়েদের জাতীয় ক্রিকেটের আসরে গ্রুপের দ্বিতীয় খেলায়ও ত্রিপুরা জয়লাভ করেছে। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা বলেছেন, রাজ্যকে নেশামুক্ত হিসেবে গড়ে তুলতে পুলিশের সঙ্গে বিভিন্ন সংস্থাও কাজ করছে। এই কাজের সফলতাও আসছে। আজ মান্দাইয়ের বিজেপির এক সমাবেশে মুখ্যমন্ত্রী বলেন, উপজাতিদের উন্নয়নের জন্য বাজেটের বাইরেও টাকা বরাদ্দ করা হচ্ছে। সমাবেশে উপস্থিত ছিলেন উপজাতি কল্যাণমন্ত্রী বিকাশ দেববর্মা, বিজেপির রাজ্য সভাপতি সাংসদ রাজীব ভট্টাচার্য প্রমুখ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, ভারত দু হাজার ছত্রিশ সালের অলিম্পিক আয়োজনের জন্য দৃঢ়ভাবে উদ্যোগ নিয়েছে। আজ ভিডিও কনফারেন্সিংয়ের মাধ্যমে বারাণসীতে বাহাত্তরতম জাতীয় ভলিবল টুর্নামেন্টের উদ্বোধন করে তিনি এই কথা বলেন। প্রধানমন্ত্রী বলেন, দু হাজার চোদ্দ সাল থেকে বিভিন্ন খেলাধুলায় ভারতের দক্ষতা ধারাবাহিকভাবে উন্নত হয়েছে।
आज भारत का खेल मॉडल एथलीट सेंट्रिक हो गया है। टैलेंट की पहचान, साइंटिफिक ट्रेनिंग, उनके न्यूट्रिशन का ध्यान और पारदर्शी चयन, अब हर स्तर पर खिलाड़ियों के हितों को सर्वोपरि रखा जाता है। साथियों, आज देश रिफॉर्म एक्सप्रेस पर सवार है। देश का हर सेक्टर, हर डेवलपमेंट डेस्टिनेशन इस रिफॉर्म एक्सप्रेस से जुड़ रहा है।
জাতীয় ক্রীড়া শাসন আইন এবং খেলো ভারত নীতি দু হাজার পঁচিশের মতো ক্রীড়াক্ষেত্রে অনেক পরিবর্তন ও সংস্কার এনেছে। আজ থেকে এগারোই জানুয়ারি পর্যন্ত অনুষ্ঠিত আট দিনের এই টুর্নামেন্টে সারা ভারতের বিভিন্ন রাজ্য এবং প্রতিষ্ঠানের প্রতিনিধিত্বকারী আটান্নটি দলের এক হাজার জনেরও বেশি খেলোয়াড় অংশ নিচ্ছে। এমজিএন রেগাতে বড় ধরনের সংস্কার এনে কেন্দ্রীয় সরকারের নতুন উদ্যোগ ভিবি জিরামজি বা বিকশিত ভারত জিরামজি আইন দু হাজার পঁচিশ, যে আইন গ্রামীণ ভারতের উন্নয়নের নতুন দিশা দেখাতে চলেছে। এই নিয়ে একটি প্রতিবেদন।
গ্রামীণ ভারতকে আত্মনির্ভর ও শক্তিশালী করার লক্ষ্যে এক ঐতিহাসিক পদক্ষেপ ভিবি জি রামজি আইন দু হাজার পঁচিশ। এমজিএন রেগাতে যুগান্তকারী সংস্কার এনে এ আইনে কর্মসংস্থানের আইনগত গ্যারান্টি একশো দিন থেকে বাড়িয়ে একশো পঁচিশ দিন করা হয়েছে। আধুনিক ডিজিটাল জনপরিকাঠামো, বায়োমেট্রিক প্রমাণীকরণ, মোবাইল ভিত্তিক নজরদারি ইত্যাদির মাধ্যমে কাজ আরও জোরদার হয়েছে, যার ফলে খুশি গ্রামীণ এলাকার কৃষকরাও।
আমি সুমন মালাকার, বাড়ি ঊনকোটি জেলার কৈলাসহরে। গ্রামীণ রোজগারের জন্য নতুন আইন বি বি জি রামজি দেশে লাগু হয়েছে। এই আইনে মানুষের আয় ও রোজগার বাড়বে। বছরে একশো দিনের কাজ থেকে একশো পঁচিশ দিনের কাজের গ্যারান্টি দেওয়া হয়েছে। মজুরি দেওয়া হবে সপ্তাহে বা পনেরো দিনে, না দিলে ক্ষতিপূরণ দেবে সরকার। নতুন আইন চালু করা ভারত সরকার ও প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাই।
তাই বলা যায়, এই আইন গ্রামীণ মানুষের কর্মসংস্থান ও আয় সুরক্ষার একটি মাইল ফলক, যার ফলে প্রযুক্তি নির্ভর স্বচ্ছ ব্যবস্থার মাধ্যমে গ্রাম উন্নয়ন আরও গতিশীল ও ফলপ্রসূ হবে। ঊনকোটি জেলার প্রতিনিধি অনুপম ভট্টাচার্যের প্রতিবেদন, সংবাদ কক্ষ থেকে রাহুল লোধ, আকাশবাণী আগরতলা।
গ্রামোন্নয়ন মন্ত্রী শিবরাজ সিং চৌহান আজ বলেছেন, মনরেগা দুর্নীতির সমার্থক হয়ে উঠেছিল, যেখানে শ্রমিকদের প্রায়শই বসিয়ে রাখা হতো এবং নিয়মিতভাবে শোষণ করা হতো। নতুন দিল্লিতে এক সাংবাদিক সম্মেলনে শ্রী চৌহান কংগ্রেসকে নতুন গৃহীত বিকশিত ভারত গ্যারান্টি ফর রোজগার এবং আজীবিকা মিশন গ্রামীণ জেরামজি আইন সম্পর্কে জনগণকে বিভ্রান্ত করার অভিযোগ করেন। শ্রী চৌহান বলেন, বিশাল বাজেট থাকা সত্ত্বেও এমজিএন রেগা গ্রামগুলোর স্থায়ী সম্পদ তৈরি বা দীর্ঘমেয়াদী উন্নয়নে কোনো ভূমিকা পালন করেনি। পূর্ববর্তী আইনের ত্রুটিগুলো তুলে ধরে মন্ত্রী বলেন, বিকশিত ভারত জেরামজি শ্রমিকদের স্বার্থ রক্ষা করবে। তিনি বলেন, বর্ধিত বেতন এবং বেকারত্ব মজুরি, বিলম্বিত বেতনের সুদ এবং পূর্ববর্তী একশো দিনের থেকে বাড়িয়ে একশো পঁচিশ দিনের কর্মসংস্থান গ্যারান্টি রয়েছে। আপনার খবর শুনছেন আকাশবাণী আগরতলা কেন্দ্র থেকে।
আকাশবাণীর সংবাদের আপডেট পেতে লগ ইন করুন W W W dot news on A I R dot com এবং নিউজ অন এআইআর অ্যাপ এবং টুইটার ও ফেসবুক প্ল্যাটফর্মে এআইআর নিউজ অ্যালার্টসে। ইউটিউবে লক্ষ্য করুন নিউজ অন এআইআর অফিসিয়ালে। এছাড়াও আকাশবাণী আগরতলা সংবাদ আপডেট পেতে দেখুন টুইটার বা এক্স হ্যান্ডেলে আকাশবাণী নিউজ আগরতলা, ফেসবুকে এআইআর নিউজ আগরতলা এবং ইউটিউবে আকাশবাণী নিউজ আগরতলা।
নেশামুক্ত ত্রিপুরা গড়ার অঙ্গ হিসেবে সিপাহীজলা জেলায় অব্যাহত রয়েছে অবৈধ গাঁজা বাগান ধ্বংস অভিযান। সিপাহীজলা জেলার পুলিশ সুপার বিজয় দেববর্মা জানিয়েছেন, গত এক সপ্তাহে সিপাহীজলা জেলায় প্রায় চৌত্রিশ লক্ষ তেত্রিশ হাজার চব্বিশটি গাঁজা গাছ ধ্বংস করা হয়েছে, যার আনুমানিক বাজার মূল্য প্রায় দুশো সাতান্ন কোটি টাকা। তিনি জানান, আজও প্রায় দু লক্ষ গাঁজা গাছ কাটা হয়েছে। দু হাজার পঁচিশ সাল বিশ্ব রাজনীতিতে নেহাতি একটি বছর ছিল না, বিশ্বমঞ্চে ভারতের উত্থানের একটি যুগান্তকারী অধ্যায়। অর্থনৈতিক অনিশ্চয়তা, ভূ রাজনৈতিক অস্থিরতা এবং ক্ষমতার পরিবর্তনশীল সমীকরণের মাঝে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আন্তর্জাতিক বিষয়ে এক কেন্দ্রীয় স্থিতিশীলতার প্রতীক হিসেবে আবির্ভূত হন। দেশের সিদ্ধান্তমূলক অর্থনৈতিক নেতৃত্ব থেকে বিদেশে আত্মবিশ্বাসী কূটনীতি, প্রতি ক্ষেত্রে নিজের দক্ষতায় তিনি ধারাবাহিক বিশ্ব মনোযোগ এবং সমীহ আদায় করেছেন। একটি প্রতিবেদন।
অবলীলায় বলে দিতে পারে দু হাজার পঁচিশ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কেবল ভারতের নেতা হিসেবে নন, বরং দক্ষিণ বিশ্ব এবং বৃহত্তর আন্তর্জাতিক ব্যবস্থার ভবিষ্যৎ নির্ধারণকারী এক গুরুত্বপূর্ণ কণ্ঠস্বর হিসেবে গোটা দুনিয়ার আস্থার জায়গায় নিজেকে তুলে নিয়ে গেছেন। এক, ট্রাম্পের শুল্ক নীতির বিরুদ্ধে অবিচল ঢাল হয়ে ওঠা। দুই, আট দশমিক দুই শতাংশ প্রবৃদ্ধির বিস্ময়কর বাস্তবতা। তিন, অপারেশন সিন্দুর সন্ত্রাসের বিরুদ্ধে এক নতুন প্রতিরোধী বক্তব্য। চার, অভূতপূর্ব উনত্রিশতম আন্তর্জাতিক সম্মান। পাঁচ, উন্মুক্ত বাণিজ্য সংস্থা বা এফটিএ বিপ্লব, আন্তর্জাতিক বাণিজ্য সক্রিয়তার দ্বার উন্মোচন। ছয়, সংসদীয় কূটনীতি দক্ষিণ বিশ্বের বলিষ্ঠ কণ্ঠ হিসেবে প্রতিষ্ঠা লাভ। সাত, প্রধানমন্ত্রী মোদীকে নিয়ে বিশ্বব্যাপী প্রশংসা। এবং আট, প্রোটোকল বহির্ভূত ব্যক্তিগত সম্পর্ক, যেখানে বিশ্বের বিভিন্ন দেশের শীর্ষ নেতা এবং বিশিষ্ট মানুষ আন্তরিকতায় ভারতের বর্তমান প্রধানমন্ত্রীকে আত্মিক সম্পর্কের সূত্রে আপন করে নিয়েছেন। সংবাদকক্ষ থেকে সুমন ভট্টাচার্য, আকাশবাণী আগরতলা।
তেলিয়ামুড়ার বাইশঘড়িয়ায় আজ ন্যায্য মূল্যের দোকানে ভোক্তাদের হাতে ডিজিটাল রেশন কার্ড তুলে দিলেন জনজাতি কল্যাণমন্ত্রী বিকাশ দেববর্মা। তিনি বলেন, আধুনিক প্রযুক্তি নির্ভর ব্যবস্থার মাধ্যমে রেশন বন্টন প্রক্রিয়াকে আরও স্বচ্ছ, সহজ ও হয়রানিমুক্ত করার লক্ষ্যে এই উদ্যোগ গ্রহণ করেছে খাদ্য দপ্তর। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, আগামী দিনে মহকুমার অন্যান্য এলাকাতেও ধাপে ধাপে ডিজিটাল রেশন কার্ড ব্যবস্থা কার্যকর করা হবে। আগরতলা নজরুল কলাক্ষেত্রে আজ প্রদেশ বিজেপির উদ্যোগে প্রয়াত অধ্যক্ষ বিশ্ববন্ধু সেনের শ্রদ্ধাঞ্জলি ও স্মৃতিচারণ সভা অনুষ্ঠিত হয়। প্রয়াত অধ্যক্ষের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণের মধ্য দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা। মুখ্যমন্ত্রী প্রয়াতের জীবনের নানা দিক তুলে ধরে রাজ্য রাজনীতি এবং দল ও সরকারের প্রতি তাঁর অবদানের কথা স্মরণ করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী, ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায়, বিজেপির প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য, বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী রায় সহ অন্যান্যরা। লুইস ব্রেইলের দুশো আঠারোতম জন্মজয়ন্তী উপলক্ষে অল ত্রিপুরা ব্লাইন্ড অ্যাসোসিয়েশনের উদ্যোগে আজ সুকান্ত একাডেমির প্রেক্ষাগৃহে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এর উদ্বোধন করেন ত্রিপুরা মানবাধিকার কমিশনের চেয়ারম্যান তথা উচ্চ আদালতের অবসরপ্রাপ্ত বিচারপতি অরিন্দম লোধ। অনুষ্ঠানে চলতি শিক্ষাবর্ষে ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ থেকে যে সকল দৃষ্টিহীন শিক্ষার্থী মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় সাফল্য অর্জন করেছেন তাদের সম্বর্ধনা জানানো হয় এবং দৃষ্টিহীনদের মধ্যে চলন সামগ্রী প্রদান করা হয়। এদিকে আগরতলা প্রেস ক্লাবে অল ত্রিপুরা ব্লাইন্ড কমিটির উদ্যোগে আয়োজিত অনুষ্ঠানে দ্বিতীয় উত্তর পূর্বাঞ্চলীয় প্যারা অলিম্পিক গেমস দু হাজার পঁচিশে পদক জয়ী খেলোয়াড়দের বিশেষ সম্বর্ধনা প্রদান করা হয়। অনুষ্ঠানের উদ্বোধন করেন ত্রিপুরা ক্রীড়া পর্ষদের সচিব সুকান্ত ঘোষ। এসসি এসটি সংরক্ষণ বর্তমান প্রেক্ষাপট, চ্যালেঞ্জ ও ভবিষ্যৎ শীর্ষক এক সেমিনার আজ মুক্তধারা অডিটোরিয়ামে অনুষ্ঠিত হয়। Tripura Tribal Officers Welfare Forum, All Tripura S C Officers Welfare Society ও তিপ্রা ইঞ্জিনিয়ার্স সোসাইটির যৌথ উদ্যোগে আয়োজিত এই সেমিনারে উপস্থিত ছিলেন মৎস্যমন্ত্রী সুধাংশু দাস, বনমন্ত্রী অনিমেষ দেববর্মা, আগরতলা পৌর নিগমের কমিশনার ডি কে চাকমা, মৎস্য দপ্তরের অধিকর্তা বিশ্বজিৎ দাস সহ অন্যান্যরা। বক্তারা রাজ্যে সংরক্ষণ চালু হওয়ার পর তার বাস্তবায়ন নিয়ে আলোচনা করেন।
ত্রিপুরা আর্ট সোসাইটির উদ্যোগে এবং মোহনপুর পুর পরিষদের সহায়তায় আজ মোহনপুরে অঙ্কনের প্রতিযোগিতায় কৃতীদের পুরস্কার ও স্কলারশিপ প্রদান এবং সম্বর্ধনা জ্ঞাপন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ। সরকার একটি ভিডিওকে মিথ্যা বলে উড়িয়ে দিয়েছে, যেখানে দাবি করা হয়েছে যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সোনা, মোবাইল ফোন, দু চাকার এবং চার চাকার গাড়ির মতো বিনামূল্যের উপহার ঘোষণা করেছেন। প্রেস ইনফরমেশন ব্যুরোর ফ্যাক্ট চেক ইউনিট জানিয়েছে যে প্রধানমন্ত্রী এমন কোনো ঘোষণা করেননি। সরকার নাগরিকদের এই ধরনের ভুল তথ্য থেকে সতর্ক থাকার এবং বিশ্বাস করার আগে তথ্য যাচাইয়ের আহ্বান জানিয়েছে। প্রদেশ কংগ্রেস ভবনে আজ প্রাক্তন মুখ্যমন্ত্রী সুধীর রঞ্জন মজুমদারের মৃত্যুবার্ষিকী পালন করা হয়। প্রয়াতের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা উপস্থিত ছিলেন। প্রদেশ কংগ্রেস সহসভাপতি শান্তিরঞ্জন দেবনাথ ও প্রবীর চক্রবর্তী সহ অন্যান্যরা। রাজ্য জুড়ে জাঁকিয়ে শীত পড়েছে। আগরতলায় আজ ভোরে সর্বনিম্ন তাপমাত্রা নেমে দাঁড়ায় আট দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস, যা ছিল স্বাভাবিকের চাইতে তিন দশমিক এক ডিগ্রি সেলসিয়াস কম। দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল বাইশ ডিগ্রি সেলসিয়াস। আবহাওয়া দপ্তর থেকে জানানো হয়, চলতি শীত মরশুমে এখন পর্যন্ত আজই সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা গেছে। আকাশ কিছুটা পরিষ্কার হওয়ায় তাপমাত্রা কমেছে বলে জানানো হয়েছে। আগামীকাল সকালের দিকে দিনের সর্বোচ্চ তাপমাত্রা কমে দাঁড়াতে পারে উনিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। আগামীকাল পশ্চিম জেলা খোয়াই, সিপাহীজলা জেলা, গোমতী ও দক্ষিণ জেলার বেশ কিছু স্থানে ঘন কুয়াশা পড়তে পারে বলে আবহাওয়া দপ্তরের পূর্বাভাসে উল্লেখ করা হয়েছে। অনূর্ধ্ব পনেরো বছরের মেয়েদের জাতীয় ক্রিকেটের আসরে গ্রুপের দ্বিতীয় খেলায়ও ত্রিপুরা জয়লাভ করেছে। গুয়াহাটিতে অনুষ্ঠিত খেলায় আজ রাজ্য দল নয় উইকেটে নাগাল্যান্ডকে পরাজিত করে। শেষ করার আগে বিশেষ বিশেষ খবর আরেকবার।
মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা বলেছেন, রাজ্যকে নেশামুক্ত করার কাজে সফলতা আসছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, দু হাজার চোদ্দ সাল থেকে বিভিন্ন খেলাধুলায় ভারতের দক্ষতা ধারাবাহিকভাবে উন্নত হচ্ছে। সিপাহীজলা জেলায় গত এক সপ্তাহে প্রায় দুশো সাতান্ন কোটি টাকার গাঁজা গাছ ধ্বংস করা হয়েছে। অনূর্ধ্ব পনেরো বছরের মেয়েদের জাতীয় ক্রিকেটের আসরে গ্রুপের দ্বিতীয় খেলায়ও ত্রিপুরা জয়লাভ করেছে।
পরবর্তী বাংলা স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিটে।